ভিজিট করবে টিও সাহেব। হেডমাস্টারকে কইছে আমি স্কুলে ভিজিটে যাইব এগারোটার সময়। হেড স্যার স্কুল খুঁজে দেখতেছে একটা ছেলে দুষ্ট, নাম কালু। কইছে খবরদার শনিবার আসিস না। পাগলকে যদি বলে নৌকা নাড়াস না তখন তো কারো। কালুরে কইছে শনিবার আসিস না। ও শনিবারে সবার আগে স্কুলে আইছে, আইসা দেখে দরজা খোলে নাই, ও জানলা দিয়ে ক্লাস ফাইভে পড়ে ঢুকছে, সিট বেঞ্চের নিচে শুয়ে আছে। এগারোটার সময় ওই ক্লাসে টিও ঢুকে বলতেছে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমাদের শিক্ষক তোমাদের পড়ায়? বলে হ্যাঁ খুব ভালো পড়ায়। তাহলে বলো তো একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, জিনিসটা কি? উত্তর শুধু টিও জানেন, উত্তর হবে নদী। উত্তর কি হবে? এক জায়গায় পদ্মা, এক জায়গায় মেঘনা, এক জায়গায় যমুনা। নদী এক এক জায়গায় এক এক নামে প্রকাশ পাইছে, ঠিক কিনা বলেন? টিও বলতেছে একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে প্রকাশ পাইছে, জিনিসটা কি কও? এক রোল পারে না, দুই রোল পারে না, তিন রোল পারে না, কেউ যখন পারতেছে না, হেড স্যার পিছন দিক থেকে চিন্তা করে এই প্রশ্ন তো আমি জীবনে শুনি নাই, আর আমার ছাত্ররা কোত্থেকে উত্তর দেয়? কেউ যখন পারতেছে না।